চলে গেলেন বর্ষিয়ান কংগ্রেস নেত্রী তথা প্রাক্তন পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস কমিটির সদস্যা, কোচবিহার জেলার প্রাক্তন মহিলা সভানেত্রী রোসনা বানু। বেশ কিছুদিন অসুস্থ থাকার পর কলকাতার এক বেসরকারি নার্সিংহোমে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৭৯ বছর। এদিন শহরের ৯ নম্বর ওয়ার্ডে তার বাড়িতে তাকে কোচবিহার জেলা কংগ্রেস সেবা দলের পক্ষ থেকে দলীয় পতাকা দিয়ে শেষ শ্রদ্ধা জানান কোচবিহার জেলা কংগ্রেস সেবা দলের সভাপতি তথা প্রদেশ কংগ্রেস সদস্য সুব্রত মুখোপাধ্যায়, মীর মোশাররফ হোসেন, সাবির আলী, ছায়ারানী বর্মন। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে কলকাতা কোচবিহার জেলা জুড়ে।
আগে যান।